তাহলে যারা মিলাদ কিয়াম করে এই ধারণায় যে আল্লাহ রসুল আসে অথবা আল্লাহ রসুল সেখান থেকে সরাসরি শুনে, তারা শিরক করে, এই মিলাদ আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। আর যারা এই নিয়তে মিলাদ করে না, এমনিতেই মিলাদ করে, তাহলে সে বেদাত করে, বেদাতের গুনাহ হবে, শিরক হবে না। তবে বেদাত আল্লাহ রসুলের উপরে আমরা যে দুরুদ এবং সালাম করে থাকি, এটা আল্লাহ রসুলের কাছে কিভাবে পৌঁছে এ সম্পর্কে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সুনানুন নাসাই 1282 নং হাদিস, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে আল্লাহর রসুল বলেন, ইন্না লিল্লাহি মালাইকা, নিশ্চয়ই আল্লাহ তাআলার কিছু ফেরেশতা রয়েছে, সাইয়াহিনা ফিল আরদি, যারা জমিনে ঘুরে বেড়ায়, ইউবাল্লিগুনি, তারা আমার কাছে পৌঁছিয়ে দেয়, মিন উম্মতি সালাম, আমার উম্মতের পক্ষ থেকে সালামগুলোকে, অর্থাৎ আমার উম্মত যে সকল সালাম, যে সকল দুরূদ আমাকে করে, সেগুলো এই ফেরেশতারা আমার কাছে পৌঁছে দেয়। এই হাদিস দ্বারা আমরা সুস্পষ্ট কি বুঝলাম যে আমরা যখন কোনো দুরূদ পড়ি, ফেরেশতারা এই দুরূদটা নিয়ে আল্লাহ রাসূলের কাছে নিয়ে দিয়ে আসে, আল্লাহ রাসূলের কাছে পৌঁছে দেয়। আমরা যখন দুরূদ পড়ি, আল্লাহ রাসূল আমাদের কাছে এসেও শুনেন না এবং সরাসরি ওই স্থান থেকেও শুনেন না, বরং আমরা যখন দুরূদ পড়ি ফেরেশতারা এটা আল্লাহ রাসূলের কাছে পৌঁছে দেয়। সুনানে আবু দাউদ 2041 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন আহাদিন, এমন কোন ব্যক্তি নাই, ইউসাল্লিমু আলাইয়া, যে আমার উপরে সালাম করে, দুরূদ করে, ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি, তখন আল্লাহ তাআলা আমার রূহ ফিরাই দেন, হাত্তা, যাতে করে আরুদ্দা আলাইহি সালামা, হাত্তা আরুদ্দা আলাইহি সালামা, ফলে আমি তার সালামের জবাব দেই। যখন কোনো বান্দা আল্লাহ রাসূলের উপরে সালাম করে, তখন আল্লাহ তাআলা আল্লাহ রাসূলের রূহ ফিরিয়ে দেয়। ফিরিয়ে দেওয়ার পরে আল্লাহ রসুলের সালামের জবাব দেয়। এখন আমরা প্রথম হাদিস আর দ্বিতীয় হাদিসের সাথে মিল করি যে যখন কোনো বান্দা সালাম দেয়, তখন ফেরেশতারা এই সালামটা নিয়ে রসুলের কাছে চলে যায়, তখন আল্লাহ তাআলা রসুলকে রূহ ফিরিয়ে দেয় আর আল্লাহ রসুল সালামের জবাব দেয়। এটা হচ্ছে পদ্ধতি। এখন আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা মনে করে সে যখন মিলাদ করে, দুরূদ করে, তখন আল্লাহ রসুল স্বয়ং নিজে চলে আসে। এজন্য অনেকে চেয়ার বিছিয়ে রাখে যে আল্লাহ রসুল এসে বসবে। এগুলো কত নিকৃষ্ট আকীদা। আল্লাহ রসুল হাজের হওয়ার ক্ষমতা রাখে না। হাজের যিনি তিনি হচ্ছেন আল্লাহ, নাজের যিনি তিনি হচ্ছেন আল্লাহ। দেখেন, একই সময় লক্ষ লক্ষ মানুষ দুরূদ পড়তে পারে। একই সময় পাকিস্তানে একজন দুরূদ পড়তেছে, একই সময় ইন্ডিয়া একজন দুরূদ পড়তেছে, একই সময় বাংলাদেশে পড়তেছে, সৌদি আরব পড়তেছে, কাতারে পড়তেছে, ওমানে পড়তেছে, মালয়েশিয়ায় পড়তেছে, দুবাইতে পড়তেছে, একই সময় আমেরিকাতে দুরূদ পড়তেছে, বিভিন্ন দেশে বিভিন্ন স্থানে মানুষ দুরূদ পড়তেছে, এবং একই সময় এক দেশের হাজার মানুষও দুরূদ পড়তে পারে। তখন আল্লাহর রসুল একই সাথে সব জায়গায় কিভাবে উপস্থিত হবেন? উদাহরণস্বরূপ আপনি এখন ভিডিও শুনতেছেন, এখন যদি সারা পৃথিবীতে 1000 মানুষ একসাথে মিলাদ শুরু করে, তাহলে আল্লাহ রসুল কার এখানে যাবে? সবার এখানে একসাথে যাবে? যদি বলেন সবার এখানে একসাথে যাবে, তো এটা তো আল্লাহ তাআলার গুণ যে আল্লাহ তাআলা সব জায়গায় থাকেন, আল্লাহ তাআলা সব জায়গায় বিরাজমান, আল্লাহ তাআলা সব জায়গায় থাকেন, সব জায়গায় বিরাজমান আল্লাহ তাআলা। এই গুণটা আপনি কাকে দিয়ে দিলেন? আল্লাহ রসুলকে দিয়ে দিলেন। এটা আল্লাহ তাআলার সাথে শরীক হয়ে যাবে। আর যদি মনে করেন আল্লাহ তাআলা আল্লাহ রসুল কবর থেকে সরাসরি শুনতেছেন, তাহলে এটাও আল্লাহ তাআলার গুণ। অর্থাৎ আল্লাহ তাআলা হচ্ছেন সামিয়া, একেবারে একেবারে কাছের থেকে কাছে এবং দূর থেকে দূরে সবকিছু সুস্পষ্টভাবে শুনেন। এটা হচ্ছে আল্লাহ তাআলার গুণ। এই গুণটাও কেমন যেন আপনি আল্লাহ রসুলকে দিয়ে দিলেন। মদিনায় আল্লাহ রসুল কবরের থেকে সারা দুনিয়ার সালামগুলো শুনতেছেন, দুরুদগুলো শুনতেছেন, এটা গায়েবের এলেম। তো গায়েবের এলেম তো আল্লাহ তাআলা, আর কারো গায়েবের এলেম নাই। আপনি যদি বলেন যে গায়েবের এলেম রসুলেরও আছে, তাহলে আপনি আল্লাহর সাথে আল্লাহ রসুলকে শরীক করলেন, শিরিক করলেন। তাহলে যারা মিলাদ কিয়াম করে এই ধারণায় যে আল্লাহ রসুল আসে অথবা আল্লাহ রসুল সেখান থেকে সরাসরি শুনে, তারা শিরেক করে। এই মিলাদ আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। আর যারা এই নিয়তে মিলাদ করে না, এমনিতেই মিলাদ করে, তাহলে সে বেদাত করে, বেদাতের গুনাহ হবে, শিরেক হবে না। তবে বেদাতও জাহান্নামের দিকেই নিয়ে যাবে। এখানে দুইটা হাদিস উল্লেখ করলাম যেখানে আপনি সুস্পষ্টভাবে বুঝলেন কিভাবে আল্লাহ রসুলের কাছে দুরূদ পৌঁছে। আল্লাহ তাআলার একটা দল ফেরেশতা আছে যারা জমিনে ঘুরে ঘুরে দুরূদ তালাশ করে। আমরা যখন দুরূদ পড়ি, ফেরেশতারা ওই দুরূদটা নিয়ে যায় আল্লাহ রসুলের কাছে, তখন আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে রূহ ফিরিয়ে দেয়, আল্লাহ রসুল তারপরে সালামের জবাব দেয়। ভিডিওটা যদি প্রয়োজনীয় হয়, উপকারী হয় আপনি মনে করেন, তাহলে অবশ্যই লাইক করে দেন। আপনার লাইকের দ্বারা ভিডিওটা আরো বেশি মানুষের কাছে পৌঁছে যাবে। আর যদি আপনি চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনার সাবস্ক্রাইবের ফলেও আমাদের ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে যাবে, ফলে আপনি নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। এছাড়াও সাবস্ক্রাইব করে দিলে আমরা আনন্দিত হই, নতুন ভিডিও বানানোর প্রতি উৎসাহিত হই।